এটা কি দাম আছে? এটা 34। বন্ধুরা, এটা 34 দাম বলছে এবং 24 হবে। হ্যাঁ, এটা কি দাম বলছে? এটা এই ছোট সিংটা,
সব কি মালের দাম বেশি, তুমি কি করবো বলো? আমার যেরকম
এটা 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 কি দাম আছে?
কোনটা ও জানি না আমাদের।
এটা এটা ওটা তোমার না? এটা কার? এটা
এই বাসুটা খুব অসুবিধা করছে।
দেখে দেখে একটু সামনে এগিয়ে যাও। দাদা কি হবে বলো, এটা কি দাম আছে বলো? হ্যাঁ,
কি বলছি
তুমি বলো, বলবে তো।
ওর ভাগ্য হলে ও নেবে, ও ছেড়ে দিলে আমি
হ্যাঁ, কি দাম আছে?
18 বললাম,
18। কম কি হবে বলো?
500 কম দেবো আর কি।
500 কম হবে?
উল্টো পাল্টা কুড়ির ওপরে দাম চাইলে তাহলে ভালো হতো, 22,000।
দাম ছেড়ে দিলে আমি তারপর তার আগে ওর কম বলে না, ওই দাম সবার আগে।
হ্যাঁ, ওটা তো বলছি, তুমি তো কি হবে, কি হবে এই গরুটা কি দাম আছে বলো? তোমার তো আমি বললুম। হ্যাঁ, জোরে বলো না, জোরে বলো। কত? 35। ওর থেকে ভালো। দেখো, এটা কি দাম আছে ভাই এটা?
এটা 40 দেবে ভাই, 40।
হ্যাঁ
দেখ ভাই, দেখ জিনিসটা, দেখ রে ভাই জিনিসটা কি আছে দেখে নে।
বন্ধুরা, এটা 40,000 দাম বলছে। কিছু কম হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই হবে, কত নেবে বলতে হবে বাবা। গরু দেখুক এসে, পছন্দ করুক, তারপরে হবে তো কেনাকাটি।
দেখি এর সামনে গিয়ে। এটা এটা কিরকম দাম আছে?
18।
কোনো হয়নি।
গোটা 50।
বলো বলো কি বলছো?
ওই তো
কত লাস্ট? কত?
আমি লাস্ট বলে দিচ্ছি 22,000।
22। ওর থেকে আর কমছে না?
দেখো দেখা কত বল দেখ।
না, উনি আমার বলে দিয়েছে, বুঝতে পেরেছো? ওই বলে দিয়েছে। ও গা, এটা কি দাম আছে বলো বলো।
বলো? দুটো নেবেন একটা? দুটো নিবি না একটা নিবি?
এইটা, এই দুটো তোমার সব? এটা কি দাম আছে, ওটা কি দাম আছে?
হ্যাঁ,
কোনটার কি দাম আছে বলো?
দুটো 38 যাবে।
সিঙ্গেল সিঙ্গেল বলো।
সিঙ্গেল বলো।
এটা কি দাম আছে, ওটা কি দাম আছে?
ওটা 19 করে।
এটা 19 করে? কিছু কম হবে তো?
সে তুই বল না, আমার এক দামে কি হবে? তুই দুটো নিবি কি নিবি বল না। দুটো এক জায়গায় তো
তোমার নাম্বারটা বলো, তোমার নাম্বারটা বলো। নাম্বারটা দিয়ে দিই, যদি না বিক্রি হাটে থেকে যদি ফিরে যেতে হয়, যদি কেউ নিতে চায় তা কন্ট্যাক্ট করবে কিভাবে? তার জন্য নাম্বারটা দিলে ভালো হয় না?
নাম্বার নেই, নাম্বার নেই,
নাম্বার দেওয়া যাবে না? ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি দাম আছে? হ্যাঁ, 40। কি বলছো বলো? বন্ধুরা, এটা 40,000 দাম বলেছে ভাই।
ছবি করতিস কি আছে?
ওটা সব তো গরুর টপ খাইয়ে গান মেরে দেবে।
ও হবে, ও ও হবে।
এটা কি দাম আছে বলো? ফোনে শোনো।
70,000।
এটা 70,000 দাম বলছে বন্ধুরা, দেখো। এটারও ওরকম না, এর থেকে বেশি, এক বান্ডিল বেশি। ও, এটা 75,000 দাম বলেছে বন্ধুরা। এই গরুটা কি দাম আছে?
13.5 কেজি, 13.5।
দাম বড্ড বেশি হয়ে যাচ্ছে না?
বলো তোমার দাম বলো।
হ্যাঁ,
দাম বলছো তুমি বলো।
কত বলছো ঠিক করে বলো, আমি একটা দাম বলবো।
বলো, বলো না,
বলবে তো?
তুমি বলো না।
7,000
ওই নিচে কোনো গরু দাম নেই আমার।
বান্ডেলের উপরে। কত দাম বলছে?
40।
40। দেখো বন্ধুরা, কমেন্ট করে বলবেন এটা 40,000 দাম বলেছে। দেখো 40,000 এইটা। বলো এটা কি দাম আছে বলো?
কাল থেকে গাড়ি নেবে একটা।
25। কম হবে তো?
হ্যাঁ।
আর ওই লালটাও তো তোমার, ওটা কি দাম আছে?
হ্যাঁ।
সারার দাম। যদি কোনো পার্টি তোমার থেকে গরু নিতে চায় এই ভিডিও দেখে, যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কি? বলো তোমার নাম্বারটা বলো, জোরে বলো।
87 100 766 12।
87 100 766 12 12। বন্ধুরা দেখো, যদি কোনো বন্ধুর গরু নিয়ে পছন্দ হয়ে থাকে, দেশি গরু, খুব সুন্দর গরু, যোগাযোগ করতে পারো, এই যে নাম্বার দিলাম।
এইটা মনে হয় ক্যামেরা করো, দেখা।
কি দাম বলছো?
13.5।
কম কি হবে বলো?
বলো তুমি, বলো
ছাড়বে কিরকম তবু?
তুমি বলো, বলো।
8,000।
কোনো দাম নেই বাবা, দাম করে কি হবে?
তবু তুমি কি ছাড়বে সেটা বলো একবার, শুনি না বাবা, রাগ করলে হবে বলো,
কি অত বড় 50 কিলো একটা গরুর দাম। ক্যামেরা দেখা, ক্যামেরা দেখাচ্ছে, দেখা ক্যামেরা দেখা।
যাই হোক। বলো কিরকম হলে ছাড়বে বলো একটা দেখে।
তো তুই আন্দাজ কর বাবা, তুই দাম কর, দাম করলে তো বাজারটা জানলে বুঝতে পারবা।
ওরা 25,000 দাম চেয়েছিল না 30,000?
কত তো আমি বলতে পারবো বাবা, ওরকম বেশি চাইবে।
তো ওরা 30,000 বলতে পারে নাকি?
আমি আন্দাজে বলছি 25,000 বলবে। আর একটু বলবার সময় একটা তিনটে হয়।
ও ঠিক আছে। হুম হুম বুঝতে পেরেছি। বলো কত বলছো? 12.5। বলো একটা দাম বলো।
কি বলবো, আমি বলিস,
কত বলেছো? কাকা ভাই শুনি। 9,000। কাকা কি বলছো, হবে না? লাস্ট কত হবে?
লাস্ট 500 কম হবে।
12,000-এ 500 কম। 15, এটাও 15, আর ওটা হচ্ছে কি 11। তোমরা বলো এবার, বল রবি তো বল। হবে না? হ্যাঁ, দাম বেশি বলছে। কিরকম আন্দাজ তোমার? এটা কিরকম হলে নেওয়া যাবে?
6,000।
আর এটা, এই দুটো
8,000।
8,000 করে। দেখো বন্ধুরা, কমেন্ট করে বলবেন ঠিক বলছে কিনা। দাদা বলো, এটা কি দাম আছে? হ্যাঁ, 65।
65।
কি হলে ছাড়বে? একটু কম হবে তো? তবু কিরকম হলে ছাড়বে? হ্যাঁ,
2000 কম নেবে।
2000 কম হবে। 2000 কম বলেছে উনি। যদি আজকের হাটে যদি না বিক্রি হয়, যদি কেউ নিতে চায়, তোমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে করবে?
পদ্মাটা।
পদ্মের হাটে নাম্বারটা বললে ভালো হতো না?
80 17।
জোরে বলো একটু।
80 17 81 87 18।
ঠিক আছে দাদা, খুব সুন্দর, thank you.